দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তাই নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আজকের যে খবরগুলো গুরুত্ব পেয়েছে প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে, শুরুতেই তাদের মধ্যে থাকছে শুরুতেই থাকছে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সামাজিক ব্যবসা করতে ব্যবসায়ীদের আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, আমি যতদিন আছি ততদিন পর্যন্ত সামাজিক ব্যবসা করতে আপনাদের উৎসাহ দেব। তিনি আরো বলেন, টাকা বানানোর চেয়ে মানুষকে খুশি করা বেশি আনন্দের। মার্কিন প্রতিনিধি দল ঢাকায় অর্থনীতিতে সহযোগিতা, ভূরাজনীতিতে সমর্থন পেতে পারে বর্তমান সরকার। সঠিকভাবে অর্থনৈতিক সংস্কার করা হলে যুক্তরাষ্ট্রের বেসরকারি খাত বাণিজ্য ও বিনিয়োগের মাধ্যমে বাংলাদেশের উন্নয়ন সম্ভাবনার দ্বার উন্মোচনে সহায়তা করতে পারে। গতকাল শনিবার American Chamber of Commerce in বাংলাদেশের নেতৃবৃন্দের সঙ্গে বৈঠকে এ বার্তা দিয়েছেন সফররত উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করবেন আজ। বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ পনেরোই সেপ্টেম্বর আন্তর্জাতিক গণতন্ত্র দিবস। এ উপলক্ষে দেওয়া এক বিবৃতিতে তিনি গণতন্ত্র পুনরুদ্ধারের বা গণতন্ত্র প্রতিষ্ঠার তার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। গতকাল রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে এক সমাবেশে বক্তব্য দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সে সময় তিনি বলেন, সরকারের কাছে মানুষের প্রত্যাশা আকাশ চুম্বী। তিনি আওয়ামী লীগ হায়নাদের প্রতিহত করার কথাও বলেন সমাবেশের বক্তব্যে। নাগরিক কমিটির সংবাদ সম্মেলন, সরকারের কার্যক্রম আশানুরূপ নয় বলে তারা অভিমত ব্যক্ত করেন। তারা বলেন, সংবিধান পুনর্লিখন ও দ্রুত সংস্কার করতে হবে। সংস্কারের তৎপরতা মন্থর ও ধীরগতি বলেও তারা দাবি করেন। রাজধানীতে সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ গ্রেফতার। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে জ্যোতি চার দিনের রিমান্ডে। অর্থ লুটপাটে বাপ বেটার মহা রেকর্ড। একশো কোটি টাকার স্থাবর অস্থাবর সম্পদের প্রমাণ পাওয়া গেছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর ও তার ছেলে জ্যোতির। দুর্নীতির তথ্য অনুসন্ধান শুরু। ছাত্র জনতার মতামতের ভিত্তিতেই আগামী বাংলাদেশের পররাষ্ট্রনীতি হবে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম। আওয়ামী লীগপন্থী প্রকৌশলীকে পুনর্বাসনে মরিয়া বিএনপিপন্থী প্রকৌশলী। ডিএসসিসি গত সাড়ে পনেরো বছর রাজত্ব করা আওয়ামী লীগপন্থী বেশ কিছু প্রকৌশলী নেতাদের পুনর্বাসন চান ডিপ্লোমা প্রকৌশলী পরিষদের সভাপতি গোলাম কিবরিয়া। তৈরি পোশাক শিল্পের অস্থিরতা নিয়ে মালিকদের হুঁশিয়ারি, অস্থিরতা তৈরি হলেই সংশ্লিষ্ট কারখানা বন্ধ ঘোষণা করা হবে। নার্সিং অধিদপ্তরের ডিজির পদত্যাগের দাবিতে গতকাল ঢাকা মেডিকেল কলেজের সামনে বিক্ষোভ করেছে নার্সিং সংস্কার পরিষদ। ঝড় বৃষ্টি ফের বন্যা, ঝড় বৃষ্টির পর আবারও বন্যা দেখা দিয়েছে। কক্সবাজারে তিন জেলের লাশ উদ্ধার। নোয়াখালীতে আট মাঝিসহ পাঁচ ট্রলার নিখোঁজ। সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত দেখানো হয়েছে। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে ইসরায়েলে সামরিক সহায়তা বন্ধের পক্ষে বেশিরভাগ মার্কিনী, এক জরিপে এমন তথ্যই উঠে এসেছে। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে স্পেনে বৈঠক। গাজায় একই পরিবারের এগারো সদস্য নিহত। রুশ ভূখণ্ডে দূরপাল্লার হামলায় সবুজ সংকেত পায়নি ইউক্রেন। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের পক্ষ থেকে তেমন আভাস পাওয়া যায় দুই দেশের কর্তা ব্যক্তিদের বৈঠকের পর। পশ্চিমাদের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ এনেছেন জেলেনস্কি। মার্কিন নির্বাচনী প্রচারণায় ডোনাল্ড ট্রাম্প বলেছেন তিনি হাইতির অভিবাসীদের তাড়াবেন, নির্বাচিত হলে তিনি হাইতির অভিবাসীদের তাড়াবেন আমেরিকা থেকে। চিকিৎসকদের সঙ্গে অচল অবস্থা নিরসনের প্রচেষ্টায় মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতায় চিকিৎসক ধর্ষণ ও হত্যা মামলায় যে অস্থিরতা সৃষ্টি হয়েছে সেটা তিনি সমঝোতা বা অচল অবস্থা দূর করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। যুদ্ধ বন্ধে নিরাপত্তা পরিষদের ব্যর্থতা নিন্দা প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। যে জাতিসংঘের যে নিরাপত্তা পরিষদ আছে গাজায় এবং ইউক্রেনে সহ বিশ্বে যে যুদ্ধের ডামাডোল চলছে তা বন্ধে নিরাপত্তা পরিষদ পুরোপুরি ব্যর্থ, আর এজন্যই জাতিসংঘের মহাসচিব নিন্দা প্রকাশ করেছেন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।